হরে কৃষ্ণ, আপনাদের সকলকে স্বাগত এই ভিডিওতে। আপনারা সকলে অবগত যে গত শনিবার থেকে আমাদের বাড়িতে ভাগবত সপ্তাহ চলছে। তো এই যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে শ্রীমদ্ ভাগবতের বামন দেবের আবির্ভাব তিথি সম্পর্কে লীলা কথা। তো এই ভিডিওতে বামন বেশে যাকে দেখছেন উনি হচ্ছেন আমার ভাই। তো চলুন আমরা একটু জেনে নিই যে বামন দেবের লীলা কথা। ভক্তরাজ প্রহ্লাদের পৌত্র হচ্ছেন বলি মহারাজ। আর বলি মহারাজ হিরণ্যকশিপুর মতো বীর ছিলেন আর প্রহ্লাদের মতো ভক্তও ছিলেন, আবার পিতা বিরোচনের মতো দানীও ছিলেন। তিনি সর্বদা দৈত্যগুরু শুক্রাচার্যকে সর্বতোভাবে সেবা করতেন। আর দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে দিয়ে বিশ্বজিৎ নামক একটা যজ্ঞ সম্পন্ন করিয়েছিলেন, যার ফলে বলি মহারাজ দেবতাদের স্বর্গ, মর্ত্য, পাতাল ত্রিভুবন অধিকার করে নিয়েছিলেন। দেবতারা যখন স্বর্গচ্যুত হলেন তখন তারা কশ্যপের কাছে পুত্রদের দুর্দশার কথা নিবেদন করে প্রতিকারের উপায় জানতে চাইলেন। তখন মহামুনি কশ্যপ তাকে দিয়ে বিপদভঞ্জন মধুসূদনের শরণ নিতে বললেন এবং তাকে প্রসন্ন করার জন্য পয়ব্রত পালন করতে বললেন। ব্রত শেষে যখন ভগবান শ্রী বিষ্ণুর দর্শন পেলেন অদিতি, তখন অদিতির মনে বাসনা জাগল, ভগবানের বাৎসল্য ভাবের উদয় হলো। ভগবান অদিতির মনের বাসনা যখন বুঝলেন তখন তাকে আশ্বাস দিলেন আর তিনি বললেন যে তিনি দেবতাগণকে রক্ষা করবেন এবং রক্ষা করার জন্য পুত্রত্ব স্বীকার করে গুরু রূপে আসবেন বলিকে দমন করতে। কারণ বলি সর্বদাই গুরু শক্তির দ্বারা রক্ষিত। আমরা একটা কথা জানি যে কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে না পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। তাই বলিকে দিয়ে যদি তার গুরুর অসম্মান করানো যায় তবেই কিন্তু বলির পতন হবে। পরম পুরুষ ভগবান ভাদ্র মাসের শুক্লা দ্বাদশী তিথিতে দেবমাতা অদিতির গর্ভ থেকে অপূর্ব বামন মূর্তিতে আবির্ভূত হলেন। মহামুনি কশ্যপ তখন আনন্দিত চিত্তে দেবগুরু বৃহস্পতির পৌরোহিত্যে বামন দেবের উপনয়ন করালেন। আর উপনয়নকালে দেবতা এবং মহর্ষিগণ নানাবিধ উপহারে বামন দেবকে ভূষিত করলেন। এরপর দেবগুরু বৃহস্পতি উপনয়নের পর বামনদেবকে ভিক্ষা করতে পাঠালেন। কারণ শাস্ত্রমতে যখন কোনো নতুন ব্রহ্মচারী হয় তখন তাকে দিয়ে তাকে